Assalamua alaikum, আশা করি নিশ্চয়ই সকলে ভালো আছেন। আপনারা সবাই জানেন যে গতকাল রাতে Brazil কোচ কার্লো আনচেলত্তি তার স্কোয়াডটা ঘোষণা করেছে। দেখুন, স্কোয়াডটা ঘোষণা করার পরপরই পরপরে আমরা কি দেখছি যে দুই দুইটা প্লেয়ার ইনজুরি পিক করে নিচ্ছে। মানে কি, কারো পা ভেঙে যায়, কারো হাত ভেঙে যায়, স্কোয়াড ঘোষণা করার পরে কারো পিঠের মধ্যে ব্যথা, কারো আবার হাড়বালের সমস্যা, মানে বললাম না আর কিছু। আচ্ছা যাই হোক, আমরা কিন্তু গতকালকে দেখছি যে Brazil squad ঘোষণা করার পরে অলরেডি দুইটা প্লেয়ার ইনজুরি পিক করেছে, যার মাঝে একজন হচ্ছে গাব্রিয়েল ম্যাগালেস এবং একজন হচ্ছে ভ্যান্ডারসন। তো আজকের এই ভিডিওতে আমরা দুইটা প্লেয়ারকে নিয়ে কথা বলার ট্রাই করব, এক্স্যাক্টলি তারা ব্রাজিলের স্কোয়াডে থাকতে পারবে কিনা। প্রথমত আমরা আসি গাব্রিয়েল ম্যাগালেসের দিকে। দেখুন, গাব্রিয়েল ম্যাগালেসের যে ইনজুরিটা সেটা আহামরি তেমন কোনো বড় ধরনের ইনজুরি না, সামান্য মাইনর একটা ইনজুরি। সো তিনি ব্রাজিলের স্কোয়াডে সম্ভবত থাকতে চলেছেন, তার পরিবর্তে কোনো প্লেয়ার হয়তো বা ডাকা হবে না, একদিন দুদিন রেস্ট থাকলে সম্ভবত তিনি সম্পূর্ণ ফিট হয়ে যাবেন, যার কারণে হয়তোবা গাব্রিয়েল ম্যাগালেসের পরিবর্তে কোনো প্লেয়ার ব্রাজিলের স্কোয়াডে আসবে না। তবে সমস্যার যে জায়গাটা সেটা হচ্ছে ভ্যান্ডারসন। মোনাকোর গতকালকের একটা ম্যাচ ছিল চ্যাম্পিয়ন্স লিগে, আমরা দেখছি যে ম্যানচেস্টার সিটির এগেনস্টে ম্যাচ ছিল, যে ম্যাচটা দুই দুই গোলে ড্র হয়েছে। ওই ম্যাচের মাত্র বাইশ মিনিটে এমন একটা ইনজুরি সেই পিক করছে ভ্যান্ডারসন, সম্ভবত তার এই মৌসুমের দু হাজার পঁচিশ সালের পুরো মৌসুমটাই মনে হয় শেষ, মানে দু হাজার পঁচিশ সালের আর যেই যতগুলা দিন রয়েছে, যতগুলা মাস রয়েছে, কারণ তিনি যেভাবে মাঠ ছেড়েছেন, তিনি কিন্তু স্ট্রেচারে করে মাঠ ছেড়েছেন। আমরা যে আপডেটটা পেয়েছি সেটা হচ্ছে তার হাঁটুতে একটা ইনজুরি। এখন তার ইনজুরিটা কতটুকু সিরিয়াস এটা সম্পর্কে আমরা এখনো পর্যন্ত কোনো অফিসিয়ালি আপডেট পাই নাই। আমরা কিন্তু মোনাকোর থেকে যে আপডেটটা পেয়েছি সেটা হচ্ছে তারা বলতেছে তার অনেকগুলা পরীক্ষা নিরীক্ষা করা হবে। ভাই দেখুন, একটা প্লেয়ার যখন ইনজুরি পিক করে, তার যখন হালকা ইনজুরি পিক করে তখন কিন্তু তাকে একটা দুইটা টেস্টের পরে কিন্তু বলে দেওয়া যায় যে এক্স্যাক্টলি তিনি কবে মাঠে ফিরবেন। বাট ভ্যান্ডারসনের যে ব্যাপারটা সেটার ব্যাপারে কিন্তু মোনাকো বলতেছে যে এই প্লেয়ারটাকে অনেকগুলা পরীক্ষা নিরীক্ষার মধ্যে দিয়ে যাইতে হবে, তারপরে আমরা বলতে পারবো এক্স্যাক্টলি তার ইনজুরিটা কি, তিনি কবে মাঠে ফিরবেন। তো দেখুন, এই যে ইনজুরিটা গতকালকে তিনি পিক করলো, এটা দেখে আমার কাছে মনে হইতেছে যিনি তিনি যেভাবে স্ট্রেচারে করে মাঠ ছাড়তে, আমার কাছে মনে হইতেছে যে তার একটা এসিএল ইনজুরি হয়েছে। এসিএল ইনজুরিটা কি মনে আছে আপনাদের? নেইমার জুনিয়র যে এসিএল ইনজুরি পিক করেছিল দু হাজার তেইশ সালে উরুগুয়ের বিপক্ষে অক্টোবরের উনিশ তারিখে সম্ভবত, ওই সেম ইনজুরিটা সম্ভবত ভ্যান্ডারসন পিক করেছে। যদি এমন ধরনের ইনজুরি হয় তাহলে তিনি ব্রাজিলের হয়ে আগামী ম্যাচটা তো খেলতেই পারবে না, এই বছরও তো মাঠে নামতেই পারবেন না, ইভেন দু হাজার ছাব্বিশ বিশ্বকাপটাও সম্ভবত মিস করতে পারে। ভাই আল্লাহ না করুক, মানে তার যে অবস্থা দেখলাম সম্ভবত এমনটা হইতে পারে। আমি চাইবো না যে এমন ধরনের কিছু হোক, বাট আমার কাছে এটাই মনে হইতেছে যে তিনি একটা এসিএল ইনজুরি পিক করেছেন। যদি এসিএল ইনজুরি পিক করে থাকেন তাহলে ব্রাজিলের রাইট ব্যাকের সমস্যার সমাধানটা কি হবে?
সামনে যে দুইটা ম্যাচ রয়েছে এভাবে তো এগুলা তো Brazil যে করে না যে করে হোক হয়তো বা উতরে যাবে, কারণ জাপান এবং দক্ষিণ কোরিয়ার বিপক্ষে। কিন্তু Brazil যখন বড় বড় টিমগুলার এগেনস্টে খেলবে, যেমন আপনার মার্চে ইউরোপিয়ান বড় বড় টিমগুলার এগেনস্টে খেলবেন, বিশ্বকাপে বড় বড় টিমগুলার এগেনস্টে খেলবেন, তখন Brazil এর কি হবে? Brazil এর এমনি উইং ব্যাকের সমস্যা, এমনিতেই Brazil এর রাইট ব্যাক এবং লেফট এবং ভালো মানের কোনো রাইট ব্যাক লেফট ব্যাক নাই। যেমনটা আপনি ফ্রান্সের দিকে যদি তাকান, আপনি যদি পর্তুগালের দিকে তাকান, তাদের যে পরিমাণ লেফট ব্যাক এবং রাইট ব্যাক উইং ব্যাক আছে, সেই পরিমাণ উইং ব্যাক কিন্তু Brazil এর নাই, ভালো মানের উইং ব্যাক কিন্তু Brazil এর নাই। সো সেই জায়গাটাতে ভ্যান্ডারসন মোটামুটি Brazil কে কিছুটা হলেও আশা দেখাইতেছিল, বাট সে ভ্যান্ডারসন এসিএল ইনজুরি পিক করে, এসিএল ইনজুরি না একটা ইনজুরি পিক করে স্কোয়াড থেকে বাদ হয়ে গেলেন, যার সংখ্যাটা হচ্ছে এসিএল ইনজুরি। সো যদি এসিএল ইনজুরি হয় তাহলে Brazil দু হাজার ছাব্বিশ বিশ্বকাপে এই জায়গাটাতে কাকে নিয়ে যাবে? আমরা হয়তোবা ওয়েসলিকে দেখতে পারবো, কিন্তু হয়তো সে যদি সাবস্টিটিউট স্টার্টিং ইলেভেনে আসে, সাবস্টিটিউট হিসেবে কে খেলবে? ভাই আহামরি কোনো ভালো ফুটবলার এই জায়গাটাতে নাই। আমরা গত ফিফা উইন্ডোতে দেখছি যে বিতিনহাকে ডাকা হয়েছে এই জায়গাটাতে, আমরা কিন্তু এই জায়গাটাতে আরো কিছু কিছু ফুটবলারের নাম দেখতে পাইছি। এই জায়গাটাতে দানিলোকে মাঝে মাঝে খেলানো হয়, এই জায়গাটাতে দোদো আছে। তো সবকিছু মিলিয়ে ভ্যান্ডারসনের মতো ফুটবলার এই মুহূর্তে Brazil এ নাই। তাই দু হাজার ছাব্বিশ বিশ্বকাপে যদি সে খেলতে না পারে তাহলে অবশ্যই Brazil এর জন্য এটা একটা ব্যাড নিউজ হবে। দেখা যাক সামনের যে ফিফা সামনের যে ফ্রেন্ডলি ম্যাচগুলো রয়েছে ওই ফ্রেন্ডলি ম্যাচগুলাতে এই জায়গাটাতে তার পরিবর্তে কাকে ডাকা হয়। দেখুন, তিনি অফিসিয়ালি এখনো পর্যন্ত Brazil কোচ এই জায়গাটাতে কোনো প্লেয়ারকে ডাকে নাই, বাট তার ইনজুরিটা থেকে বোঝাই যাচ্ছে তিনি স্কোয়াড থেকে বাদ হইতে পারেন। আমি যে মুহূর্তে ভিডিওটা করতেছি এই মুহূর্তেও হয়তোবা Brazil কোচ কার্লো আনচেলত্তি তার পরিবর্তে কোনো একটা প্লেয়ারকে ডেকে নিতে পারে, অথবা আপনারা যে মুহূর্তে ভিডিওটা দেখতেছেন এই মুহূর্তে হইতে পারে যে Brazil কোচ কার্লো আনচেলত্তি এই জায়গাটাতে ভ্যান্ডারসনের পরিবর্তে কোনো একটা প্লেয়ারকে ডেকে নিয়েছে। সো এটা হচ্ছে দুইটা প্লেয়ারের আপডেট। আর এই আপডেটগুলো দেখার পরে আমার কাছে মনে হয় যে ভাই Brazil এর যে স্কোয়াডটা ঘোষণা করেছে এই তো মাত্র দুইটা প্লেয়ার ইনজুরি পিক করছে, আরো হয়তো বা তিনটা চারটা প্লেয়ার ইনজুরি পিক করতেই পারে। কারণ এখনো পর্যন্ত কিন্তু ইউরোপের থেকে যে প্লেয়ার গুলাকে ডাকা হয়েছে প্রত্যেকটা প্লেয়ারই তো প্রায় ইউরোপিয়ান, মাত্র দুইটা প্লেয়ার ব্রাজিলিয়ান লিগের, একটা হচ্ছে আপনার হুগো সোজা এবং ফাব্রিজিও বুনো। সো এই দুইটা প্লেয়ার বাদে বাকি যে ফুটবলার গুলা রয়েছে তারা সবাই কিন্তু ইউরোপিয়ান। তো ইউরোপিয়ান ফুটবলটা শেষ হইতে হইতে এই মাসে সম্ভবত পাঁচ তারিখ হয়ে যাবে। সো পাঁচ তারিখের আগে কারো একটা দুইটা করে একটা করে ম্যাচ আছে, প্রত্যেকটা টিমের কারো দুইটাও ম্যাচ আছে। সো ওই পাঁচ তারিখের আগে যদি ক্লাবের হয়ে খেলতে নেমে কেউ ইনজুরি পিক করে তাহলে Brazil এর যে স্কোয়াডটা রয়েছে এই স্কোয়াডে আরো পরিবর্তন আসবে। বাট আমরা সেটা চাই না যে কোনো ফুটবলার ইনজুরি পিক করুক। বাট Brazil এর স্কোয়াড যখনই ঘোষণা করা হয় তখন থেকেই কিন্তু কিছু না কিছু ফুটবলার ইনজুরি পিক করে মাঠ স্কোয়াড থেকে বাদ হবে। গত ফিফা উইন্ডোতে আমরা দেখছি চারজন বা পাঁচজন প্লেয়ার স্কোয়াড থেকে বাদ পড়েছিল ইনজুরির কারণে। এবার অলরেডি দুইটা প্লেয়ারের আশঙ্কা আমরা দেখতে পাইতেছি, গাব্রিয়েল মেগালেস হয়তো বা উতরে যাব, ভ্যান্ডারসনকে আমরা দেখতে পাইতেছি যে সে স্কোয়াড থেকে অলরেডি বাদ হয়ে যাবে। দেখা যাক শেষ পর্যন্ত আর কয়টা প্লেয়ার ইনজুরি পিক করে। তো এই ব্যাপারে আপনাদের মতামত কি? Brazil এর যে স্কোয়াডটা রয়েছে এই স্কোয়াডে আরো কোনো প্লেয়ার ইনজুরি পিক করার সম্ভাবনা আছে কি আছে না, সেটা আপনারা কমেন্ট সেকশনে জানিয়ে দিতে পারেন। তো আজকের ভিডিওটা এখানে শেষ করবো, দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন।